আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম মাশরুম ঘরে। সকাল বলতে সকাল নাই, এগারোটা বাজে। কারণ গতকালকে আমাদের পিকনিক ছিল, তো পিকনিকের আয়োজন শেষ করে আসে একটা ঘুম দিছিলাম, মানে শেষ করে আসে একটু লাইভ করছি। লাইভ করার পরে বাসাতে একজন আসছিল, তারপরে ঘুম দিছিলাম, মাত্র ঘুম ভাঙে চলে আসলাম ভিডিও বানাতে। তো ভাবলাম যে আমার মাশরুম ঘরের কী অবস্থা, গতকালকে মাশরুম ঘরে আসি নাই, তো একটু দেখি। তো চলে আসলাম, আসে দেখি অনেক মাশাল্লাহ অনেক সুন্দর মাশরুম ফুটে আছে, তো দেখে অনেক ভালো লাগছে। তো ভাবলাম যে আমার আইডি থেকে, আমার যে শাপলা শারমিন যে আইডিটা আছে সেটা থেকে একটু লাইভ করব। তো কোনো দিনও ওটা থেকে লাইভ করি নাই, তো আজকে একটু, আজকে রবিবার একটু লাইভ করব। এই যে আমার মাশরুমের বীজটা থেকে আবার অনেক সুন্দর মাশরুম আসছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ গতকালকের দিনটা আমার জীবনে অনেক সুন্দর একটা দিন কাটছে। দুইটা বাচ্চাকে নিয়ে গেছিলাম, কিন্তু আপনার ভাইয়াকে নিয়ে যেতে পারলে আর বেশি ভালো লাগতো, মানে আমার নানাকে। তো আমার নানা তো আসলে ছেলে মানুষ ওখানে ইয়া না, যখন সময় হবে যে ছেলে মানুষেরা যাবে ইনশাল্লাহ আপনাদের ভাইয়া বা আমার নানাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এই যে সকাল সকাল মাশরুম ঘরে আসি দেখি মাশাল্লাহ অনেক সুন্দর। তো এই মাশরুমগুলো উঠাবো, কিন্তু মাঝখানে একটু লাইভ করব, তারপরে মাশরুমগুলো উঠাবো। তো অনেক সুন্দর লাগছে। তো মাশরুমগুলো উঠে অর্ডার আছে, অর্ডারগুলো দিয়ে দিব। গত দুই তিন দিন একটু শীত বেশি পড়ছে দেখে ভাবলাম যে একটু লাইভে আসবো, তার হলো না, কারণ লাইভে যেতে পারছি না। তাই যে বাড়িতে একজন মাশরুম নিতে আসছে, তো এই জন্য এখন তাকেই বলছি মাশরুম তুলতে। তো অনেকেই আবার ভাবে যে মাশরুমটা কিভাবে তোলে, আসলে মাশরুমটা তোলার কোনো ইয়ে নাই। এই যে এইভাবে নিচে হাত দাও, নিচে হাত দিয়ে এরকম উপরে ইয়ে করে দাও, হ্যাঁ টান দাও, হ্যাঁ দেখছো কত সহজ। মানে সবাই আবার ভাবে যে মাশরুম উঠালাম তারপরে কি তুলো। তো এই যে এখান থেকে যে মাশরুমটা উঠালাম, এখান থেকে আবারও মাশরুম আসবে। তো মাশরুম তোলাটাও একদম সহজ, হাত দিলেই মাশরুম চলে আসে। তারপরে অনেকে ভাবে যে আসলে মাশরুম কিভাবে উঠাই। তো আমার কাছে যদি কেউ মাশরুম নিতে আসে, আমি সবাইকে এই সুযোগটা দিই, হ্যাঁ মাশরুম কিভাবে উঠাই, তারা একটু উঠাক, আনন্দ পাক, ভালো লাগে।
মাশরুম তোলার একটা মজা আছে, আনন্দ আছে। যে যারা তুলছে বা যারা তোলে তারা জানে যে কেমন মজা। এদের দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর মাশরুম উঠালো, অনেক সুন্দর, অনেকগুলো।
কতগুলা সব
তোলো, ভয় পাচ্ছে কেন, তোলো। অনেকগুলোই মাশরুম না। তো সব মিলিয়ে গতকালকে অনেক আনন্দ করলাম, আর আজকে এই যে মাশরুম উঠাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন। আর সবাই বলবেন মাশরুম পুষ্টি ছাতা, মাশরুম ব্যাঙ্গের ছাতা না। মাশরুম পুষ্টির ছাতা, মাশরুম ব্যাঙ্গের ছাতা না।
এটা উঠাবো।
না, ওটা ছোট।
থাক, ছোট আছে।
কেমন লাগছে তোমাকে মাশরুম তুললে বলো?
অনেক আনন্দ লাগছে, ফার্স্ট উঠালাম।
তোমাকে এনে ছবি উঠাই দিব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।